তালজাঙ্গা জমিদার বাড়ি, ধলার তাপস পালের বাড়ি, কালের সাক্ষী সেকান্দর শাহ মাজার সহ যে এলাকায় রয়েছে নয়নাভিরাম পদ্মবিল। হ্যাঁ, এই এলাকার নাম তাড়াইল উপজেলা। আজ শুনব এই এলাকার মানুষের নির্বাচনী জনমত।
আমি চাই দুর্নীতিমুক্ত, শিক্ষা এবং সুশিক্ষিত এবং জ্ঞানী গুণী, যার মাধ্যমে দেশটা সঠিক সুন্দরভাবে চলে, দেশের ভবিষ্যৎ ভালো হয়, দেশে দুর্নীতি কমে, দেশে মানুষ যাতে এই শিক্ষার মান বাড়ে, খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলোর মান বাড়ে এবং মানুষ যাতে নির্ভয়ে স্বাধীনভাবে আমরা চলতে পারি, যাতে কোনো সন্ত্রাস, দুর্নীতি এবং এই হত্যাকারীদের কোনো ভয় আতঙ্ক না থাকে দেশে। আমরা সেই জন্য একজন ভালো সুন্দর একজন নেওয়া চাই, নতুন এবং পুরান এটা আমি বলি না, কারণ বলি না যে একজন মানুষ তো জনমত কার কি জ্ঞান করে মা, এটা তো যে যত জ্ঞানী সেই জানে, ঠিক না? আমরা চাই একজন ভালো সুন্দর প্রতিনিধি আসুক, এই দেশের মান সম্মান সব, এবং এই দেশ যাতে আরও ডেভেলপ হয়, আরও উন্নত হয়, এই প্রত্যাশাই আমার। না না না, এটা আমাদের অধিকার। আমরা 1971-এ যখন দেশ স্বাধীন করছি, স্বাধীন করার পরে আমরা এটা এই দেশে গণতন্ত্র আসছে এবং এই গণতন্ত্রের মাধ্যমে আমাদের ভোট দেওয়া অধিকার, এটা নাগরিক না, এটা আমরা মনে করি আমরা এটা ৭১-এ অর্জন করছি, এই জন্যই আমরা এই ভোট দেওয়া আমাদের অধিকার মনে করি। আমি আমার ব্যক্তিগতভাবে আমি ভোট দেওয়াটার অধিকার মনে করি। সুন্দর পরিবেশ এবং প্রশাসন যাতে এই ভোটারদের সহযোগিতা করে, ভোটাররা যাতে সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে যাতে নির্বাচন কেন্দ্রে যায়, সুন্দরভাবে ভোট দিতে পারে, যার যার পছন্দে, যা আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, সেইভাবে যদি আমরা ভোট দিতে পারি, তাই আমি মনে করি যে এই দেশ আবার নতুনভাবে জাগলো।